কি ব্যাপার, তুমি কেন ফ্লোর পরিষ্কার করতেছো? ওঠো ওঠো ওঠো। তুমি তুমি ফ্লোর কেন পরিষ্কার করতেছো? তোমার মা কোথায়?
না মানে।
অথই, মা!
কি রে, কি হয়েছে?
কি হয়েছে বুঝতে পারতেছো না? এতটুকু একটা বাচ্চা মেয়ে, সে কেন ফ্লোর পরিষ্কার করতেছে? আমাদের বাড়িতে কাজের লোক নাই নাকি? কোনো কাজের লোক আমরা রাখি নাই? বাড়ির সমস্ত কাজ করার জন্য বাড়িতে কাজের লোক আছে, আর সে সব কাজ করবে। এই বাচ্চা কেন কাজ করতেছে?
কি কথা বলবো, কাজের লোক আছে, কিন্তু সে তো এখন ম্যাডাম। ম্যাডামকে দিয়ে যে কোনো কাজ করাবো সেটা তো সম্ভব না, কারণ ম্যাডাম এখন রুমে শুয়ে থাকবে, বসে থাকবে, ওনার পিছনে তো এখন আর একটা কাজের লোক লাগবে। কারণটা কি জানো, উনি নাকি খুবই অসুস্থ, ওনার নাকি একশো চল্লিশ ডিগ্রি জ্বর, উনি কোনো কাজ করতে পারবে না। ওনাকে তো বেতন দিয়ে রাখা হয়েছে ওনাকে আরাম দেওয়ার জন্য, রেস্ট করানোর জন্য। আচ্ছা তুই বল, এই সংসারের কাজ কাম কে করবে? এত এত টাকা বেতন দিয়ে কাজের লোক রেখেছি, এই সংসারের কাজ কাম কি এখন আমরা করব? এই কারণে ওর এই বাচ্চা কাজ করছে।
হ্যাঁ, মা তো একদম ঠিক কথাই বলেছে। তোমার দেখছি মায়ের চেয়ে মাসির দরদ বেশি। এই বাচ্চা কি করলো না করলো সেদিকে তোমার দেখার কি দরকার? হ্যাঁ, ওর যা খুশি ও তাই করবে। আর শোনো, ওর মা দিন দিন যা শুরু করেছে না, বাড়িতে বসে বসে শুধু গিলবে আর বাহানা করবে, আমি অসুস্থ, আমার ছুটি লাগবে, আমার এই লাগবে, আমার সেই লাগবে। কেন ওকে কি বেতন দিয়ে এমনি এমনি রেখেছি? ও কাজ করবে না আমাদের বাড়িতে? কাজ করার নাম নেই, শুধু বাহানা করা, আমার অসুস্থ, আমাকে একটু ছুটি দেন ভাবি, বাড়িতে যাব। এত কিসের বাহানা? মাস গেলে তো বেতনটা ঠিক গুনে গুনে নেয়, তাহলে কাজটাও ঠিক সেভাবেই করতে হবে। আর সবচেয়ে বড় কথা, আমাদের পরিবারে তো একটা সম্মান আছে। আমি এই বাড়ির বউ, আমি যদি কাজ করি আর বাইরের একটা লোক যদি দেখে, তাহলে কি আমাদের বাড়ির মান সম্মান থাকবে? তুমি আমাকে দেখো, আমি তোমার এত সুন্দর একটা বউ, সবসময় কি সুন্দর সাজগোজ করে থাকি। আমি আমার এই হাত নিয়ে ঘর মুছবো, কাজ করবো, আমার হাত নষ্ট হয়ে যাবে না? আর যদি বলো মায়ের কথা, মা কেন কাজ করতে যাবে? মায়ের বয়স হয়েছে, মা তো পায়ের উপর পা তুলে খাবে আর রেস্ট করবে, মা কেন কাজ করতে যাবে? আমি এটাই না তোমাকে বোঝাতে পারি না। এখন দেখবো যে তুমি আমাদের সাথে রিয়াক্ট করছো এই বিষয় নিয়ে। তোমাকে না খুব ভালো করে চেনা আছে। আর হ্যাঁ, আরেকটা কথা তো বলেছে, বলেছে ভাবি এই মাসের বেতনটা যদি দিতেন, যদি একটু ছুটি দিতেন, বাড়ি থেকে ঘুরে আসতাম। মাস যেতে না যেতেই ওই মেয়েটাকে শুধু ছুটি দিতে হবে।
এই যে, কি ব্যাপার, সমস্যাটা কোথায়? এই বাড়িতে কাজ করার জন্য তোমাকে বেতন দেওয়া হয়, তোমার মেয়েকে কাজ করার জন্য টাকা দেওয়া হয় না। তোমার মেয়ে কেন কাজ করতেছে, তুমি কেন করতেছো না?
ভাইজান, আমি তো আপনাদের বাড়িতে আজকে থেকে কাম করি না, তিন চার বছর হয়েছে কাম করি। কখন আমরা দেখছেন কামে ফাঁকি দিতে? বা এমন কোনো দিন নাই যে আমি আপনার বাড়ি কামে আসি নাই। ভাবি খালাম্মা যখন যেটা কইছে আমি সেটা করে দিছি। রাত নাই দিন নাই ওনাকে সব সেবা করছি। রাত দুইটার সময় যদি ওনাকে কিছু খাইতে মন চাইতো আমি রান্না করে দিতাম। কখনো কোনো কামের গাফিলতি করি নাই। কিন্তু গত কয়টা দিন ধরে আমারও অনেক জ্বর, সেই জ্বর নিয়েও আমি কাম করছি।
খালাম্মা কয় জ্বর কিছুই না, কাম কর ভালো হয়ে যাবে। কাম করছি, কিন্তু ভাইজান জ্বর কমে নাই, জ্বর বরঞ্চ বাড়ছে। তার মধ্যেও হাতে টাকা নাই, তো দুইটা টাকা দিয়ে ওষুধ কিনা খামো। আজকে তো জ্বরের জন্য খাড়াইতেও পারতেছি না। এই জন্য খালাম্মারে কইলাম, খালাম্মা কয়টা টাকা দেন, আমার কয়টা দিনের ছুটি দেন, একটু বিশ্রাম নেব। কিন্তু খালাম্মা আর ভাবি কেউ রাজি হয় নাই। উল্টা কইছে আমারে তো মাসে মাসে টাকা দিয়ে রাখছে, আমি এই বাড়ি কাম না করলে কে করব? ওরে আমার তো কিছু কনের নাই, ঘরে যেয়ে শুয়েছিলাম। কিন্তু খালাম্মার ভাবি কি করছে জানেন? আমার এই দুধের বাচ্চাটারে ঘর থেকে টানতে টানতে এখানে এনে ঘর মুছতে পাঠাইছে। আমি তো মা, আমার তো পরাণ করে, আমি আর থাকতে পারি নাই। আয়সা দেখি আপনারা সবাই কথা কইতেছেন।
আমি ভাবতেও পারতেছি না তোমাদের বিবেক এতটা নিচে চলে গেছে। এতটুকু একটা বাচ্চা, তাকে দিয়ে তোমরা বাড়ির কাজ করাইতেছো, তোমাদের বিবেক একটা বারও নাড়া দিল না? আর একটা মানুষ অসুস্থ হতেই পারে, সে আমাদের বাড়ির কাজের লোক তো কি হয়েছে? আমাদের বাড়িতে তো আজকে থেকে কাজ করতেছে না, সেই কত বছর আগে থেকে কাজ করতেছে। সে আমাদের ফ্যামিলি মেম্বার, আমাদের পরিবারের সদস্য, সে অসুস্থ হয়ে গেছে, এতটুকু তোমরা খেয়াল রাখবে না? একটা মানুষ অসুস্থ হইতেই পারে, সে তো রোবট না, সে তো মানুষ। আজকে তুমি অসুস্থ হইতে পারো, আমি অসুস্থ হইতে পারি, আমার বউ অসুস্থ হইতে পারে। তোমরা কি ভুলে গেছো তোমরা যখন যখন অসুস্থ হইছো এই মেয়েটা তোমাদের জন্য কত কিছু করছে? রাত নাই দিন নাই, যখন যেটা চাইছো তোমাদের জন্য সে হাজির করে দিচ্ছে, তোমাদের যেটা লাগবে সেটা তোমাদের সামনে নিয়ে গেছে। এই কথাগুলো ভুলে গেছো? ও কেন করছে? ও সে তো বাড়ির কাজের লোক, সব কাজ তার করতে হবে, তোমরা কিচ্ছু করতে পারবা না। মেয়ে হয়ে জন্মাইছো না, এতটুকু কাজ তোমরা করতে পারো না? একটা মানুষকে সাহায্য করলে তোমাদের হাত ক্ষয় হয়ে যাবে। আর তার থেকেও বড় কথা, মা তুমি বাবাকে দেখো নাই বাবা কিভাবে চলছে? এই গ্রামের প্রতিটা মানুষ বাবাকে কেন এত সম্মান করে? কারণ আমার বাবা প্রত্যেকটা মানুষকে সম্মান করতো, ভালোবাসতো। সে বাড়ির কাজের লোক হোক আর বাইরের কৃষক হোক, সবার সাথে একভাবে মিশছে। আর তুমি তুমি তার স্ত্রী হয়ে এইরকম ছোট্ট একটা বাচ্চাকে দিয়ে কাজ করাইতেছো। আর আমার বউকে কি বলবো, সে তার সাজগোজ নিয়ে ব্যস্ত। এতটুকু হেল্প একটা মানুষকে করা যায় না, তাই না? এত শিক্ষিত হয়ে কি হবে যদি সেই শিক্ষাটা তুমি কোনো কাজে লাগাইতে না পারো? এত যে পড়াশোনা করছো, এতটুকু শিক্ষা তোমার ভিতরে হয় নাই এখনো যে একটা মানুষ যদি কোনো বিপদে পড়ে তখন তাকে সেই জায়গা থেকে উদ্ধার করতে হয়। এই মানুষটা এখন অসুস্থ, এতটুকু যদি তাকে হেল্প করতা তাহলে আজকে এই বাচ্চা মেয়েটার কাজ করতে হতো না। আমি এটাই ভেবে কুল পাচ্ছি না, এই পরিবারের সম্মান নিয়ে যদি তোমাদের এতই চিন্তা, তাহলে এইরকম একটা নোংরা কাজ তোমরা কিভাবে করতে পারলা? এতটা নিকৃষ্ট একটা কাজ তোমরা কিভাবে করতে পারলা?
তুই একদম ঠিক কথা বলেছিস। আসলে আমি তো ভুলেই গেছিলাম যে তোর বাবা তোর বাবা যখন বেঁচে ছিল তখন এই বাড়ির কাজের লোকগুলাও ঠিক এই বাড়ির মানুষের মতনই চলাফেরা করতো। এই বাড়িতে আমরা যেভাবে চলাফেরা করি ওদেরও ঠিক এইভাবেই চলাফেরা করানো হতো, খাওয়া দাওয়া কোনো কিছুতেই কষ্ট দেওয়া হতো না। কিন্তু তোর বাবা মারা যাওয়ার পরে আমি না কেমন যেন হয়ে গেছি বাবা। যাই হোক, আমি ভুল করে ফেলেছি। এই হীরার মা, আমার ভুল হয়ে গেছে রে, আসলেই আমি বুঝতে পারি নাই। তো ছুটি লাগবে? ঠিক আছে, আমি তোকে সাত দিনের ছুটি দিয়ে দিব আর অগ্রিম দুই মাসের বেতন দিয়ে দিব। তুই তোর বাড়িতে গিয়ে ঘুরে আয়, ঠিক আছে? আমরা দরকার একটা অন্য কাজের মানুষ ঠিক করে নিব এই দুই মাসের জন্য।
কেন মা, প্রয়োজন পড়লে আমরা দুজনেই না হয় হাতে হাতে কাজ করব। আমরা তো মেয়ে মানুষ, আর আমি তো এ বাড়ির বউ, আমারও তো একটা দায় দায়িত্ব আছে এই বাড়ির সংসারের কাজ করার। আমি তো এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে পায়ের উপর পা দিয়ে সবসময় চলাফেরা করতাম, একটা কাজেও হাত লাগাতাম না, সবটা সময় ওর উপরে অত্যাচার করতাম, সব সময় কাজ দিয়ে রাখতাম। বোন, তুই আমাকে মাফ করে দে, আজকের পর থেকে তোকে আর কখনো প্রেশার দিয়ে কাজ করাবো না, তোকেও মাঝে মধ্যে রেস্ট দিব, কারণ তুইও তো আমাদের মতো মানুষ, তোরও তো রেস্টের প্রয়োজন আছে। তুই এক কাজ কর, তুই ছুটিতেই যা, আমি আর মা তো আছি সংসার সামলানোর জন্য।
যাক, অবশেষে তোমাদের সুবুদ্ধি হয়েছে, খুশি হইলাম। আরে যে তুই চিন্তা করিস না, আমি জানতাম না তাই হয়তো ব্যাপারটা সর্ট আউট করতে পারিনি। তোর চিকিৎসার যত টাকা লাগে সব আমি দিব, এটা তোর বেতন থেকে কাটা হবে না, এটা আমি নিজে দিচ্ছি। আর মা তো বললোই গ্রামে গিয়ে একটু ঘুরে আয়, কিছুদিন বিশ্রাম কর, দেখবি সব ঠিক হয়ে গেছে। চিকিৎসা ঠিক মতো করলে সব কিছু ঠিক হয়ে যাবে। এখানকার আমাদের বাড়ি নিয়ে চিন্তা করতে হবে না, এই কয়েকদিনের জন্য আমরা কাউকে ম্যানেজ করে নিব।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি রুমের কাপড় চোপড় গুছায় গ্রামের বাড়ি চলে যাই গা। চল মা চল।